নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব রূপশ্রী প্রকল্পের ফর্মটি কিভাবে ফিল আপ করবে, কী কী কাগজপত্র লাগবে, কোথায় ফর্মটি পাবে, কী কী প্রয়োজনীয় ডকুমেন্টস প্রয়োজন রয়েছে এবং সম্পূর্ণ ডিটেলস কিভাবে সঠিকভাবে ফর্মটি ফিল আপ করবে সম্পূর্ণ আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, সর্বপ্রথম বলে রাখি, রূপশ্রী প্রকল্পের ফর্মটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাছাড়া ব্লক অফিসে পেয়ে যাবে। তাছাড়া ব্লক অফিসের সামনে যে সমস্ত অনলাইনে দোকান রয়েছে সেই দোকানগুলোতেও পেয়ে যাবে। রূপশ্রী প্রকল্পের জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো হচ্ছে নতুন ফর্ম বলছি নতুন হয়েছে, সেই নতুন ফর্মটি লাগবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়া ব্লক অফিসে পেয়ে যাবে, তাছাড়া পৌরসভা অফিসে, তাছাড়া ব্লক অফিসের সামনে যে সমস্ত অনলাইনে দোকান রয়েছে সেগুলোতে পাওয়া যাবে। আপনার হচ্ছে পারিবারিক আয়ের সার্টিফিকেট, একটা প্রধান ইনকাম সার্টিফিকেট লাগবে পঞ্চায়েতে পাত্রীর নামে, এবং রূপশ্রী প্রকল্পের জন্য ঘোষণাপত্র লাগবে একটি। সমস্ত কিছু আলোচনা করে দেবো এই ভিডিওর মাধ্যমে। পাত্রীর আধার কার্ড জেরক্স লাগবে, একটি কালার বলছি, আধার কার্ড জেরক্স লাগবে পাত্রীর। পাত্রীর মাধ্যমিক অ্যাডমিট কার্ড, নাহলে জন্ম সার্টিফিকেট, নাহলে স্কুল ট্রান্সফার সার্টিফিকেট বা টিসি সার্টিফিকেট, যে কোনো একটি ডকুমেন্টস জন্মের প্রমাণপত্র হিসাবে লাগবে। পোলিও সার্টিফিকেট হোক যা বা জন্ম সার্টিফিকেট হোক বা স্কুল ট্রান্সফার সার্টিফিকেট হোক বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড হোক, যে কোনো একটি দিতে হবে। তারপরে পাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স দিতে হবে। তারপর হচ্ছে পাত্রীর রেশন কার্ড দিতে হবে সঙ্গে, রেশন কার্ড। পাত্রীর যে পিতা ভোটার কার্ড এবং আধার কার্ড যে দিতে হবে, অর্থাৎ গার্জেন হিসাবে বলছি ফর্ম জমা দেওয়ার সময় যেতে হবে, তার ভোটার বা আধার কার্ড যে কোনো একটি দিলেই হবে। তারপর হচ্ছে পাত্রের হচ্ছে মাধ্যমিক অ্যাডমিট বা জন্ম সার্টিফিকেট বা স্কুল ট্রান্সফার সার্টিফিকেট বা পোলিও কার্ড বা যে ইটিসি যেই হোক হোক একটা জন্মের প্রমাণপত্র হিসাবে বলছি একটা দিতে হবে। স্কুল ট্রান্সফার টিসি সার্টিফিকেট বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা জন্ম সার্টিফিকেট যে কোনো একটি দিতে হবে। পাত্রের ভোটার কার্ড বা আধার কার্ড যে কোনো একটি দিলেই চলবে। আধার কার্ড দিলে আর মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিলে হয়ে যাবে, বা জন্ম সার্টিফিকেট দিলে আধার কার্ড দিলে হয়ে যাবে, যে কোনো একটি দিতে হবে। তারপরে হচ্ছে বিয়ের কার্ড দিতে হবে, বিয়ের কার্ড একটি চিঠি ছাপাতে হবে, সামাজিক বিয়ের কার্ড। তারপরে হচ্ছে প্রত্যেকটি যে নথিগুলো দিবে সেগুলোর উপরে বলছি সেলফ অ্যাটেস্টেড করে দেবে, স্বাক্ষর করে দেবে। জমা করার সময় প্রত্যেকটি নথি অরিজিনাল কপি নিয়ে আসতে হবে বলছি অফিসে, অফিসে দেখতেও পারে সেই নথিগুলো। আর ফর্মটি জমা দিতে হবে বিয়ের কমপক্ষে 30 দিন আগে বলছি ফর্মটি জমা দিতে হবে। 30 দিন আগে, তুমি 3 মাস আগেও জমা দিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। 30 দিন আগে কমপক্ষে জমা দিতে হবে। ফর্ম জমা করার সময় বলছি পাত্রীর অভিভাবক সঙ্গে নিয়ে আসতে হবে। রূপশ্রী প্রকল্পের ফর্মটি কীভাবে ফিল আপ করবে সম্পূর্ণ দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
সর্বপ্রথম তোমাদেরকে তোমার ব্যাংক অ্যাকাউন্টে যে নামের স্পেলিং বানানটি রয়েছে সেই বানানটি বলছে এখানে তোমাদেরকে দিতে হবে। সেটা দেওয়ার পর সর্বপ্রথম তোমার জন্ম তারিখ, যে জন্ম সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড বা যে school transfer certificate, living certificate যেটা বয়স দেওয়া আছে সেটাই বলছে এখানে লিখবে। যে তারিখে তোমাদের বিয়ে হবে বিয়ের তারিখটি বলছে এখানে দিয়ে দিবে। এরপর হচ্ছে যেখানে তোমার বিয়ে হবে সেই বিয়ের ঠিকানাটি এখানে দিবে, অর্থাৎ যেখানে বিয়ের অনুষ্ঠান তোমার হবে সেই ঠিকানাটা এখানে দিবে। সেখানকার গ্রাম পঞ্চায়েতের নাম দিবে, ব্লক দিবে, গ্রামের রাস্তার নামটি দিয়ে দিবে এখানে। তারপর হচ্ছে থানা দিবে, যেখানে অনুষ্ঠান হবে সেখানকার ঠিকানাটা থানা দেবে, ডিস্ট্রিক্ট দিবে, পোস্ট অফিস দেবে, পিনকোড নাম্বার দেবে। তারপরে হচ্ছে মায়ের নাম দিবে, তোমার মায়ের নাম, বাবার নাম লিখবে এখানটায়, সব ক্যাপিটাল অক্ষরে লিখবে সঠিকভাবে। এরপর হচ্ছে তোমার ডকুমেন্টসে যে স্থায়ী ঠিকানা রয়েছে বাসিন্দার, সেখানকার হাউস নাম্বার দিতেও পারো, না দিলেও কোনো ব্যাপার নাই। তারপরে তোমার গ্রামের নামটা দিয়ে দিবে, যেখানে স্থায়ী বাসিন্দা, যেখানে তুমি বসবাস করো তা সেই গ্রামের নাম, থানা, পোস্ট অফিস দেওয়ার পর সেম, এগুলো তো সেম করে দেবে। তাছাড়া ডু লিখে দিতে পারো, ডু লিখে দিবে প্রতিটা বক্সে, সেম হবে একবারে। তারপরে তোমার গ্রাম পঞ্চায়েত, অঞ্চল, অর্থাৎ যদি শহর হয়ে থাকে ওয়ার্ড দেবে। তারপরে হচ্ছে ব্লক, তারপরে তোমার জেলা অর্থাৎ ডিস্ট্রিক্ট, জেলা লিখবে। তারপরে তোমার যে রাজ্যে বসবাস করো ওটা ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল লিখবে এখানটায়। তারপরে সেম এখানেও বলছি সেম হবে, এগুলোতে ডু লিখে দেবে, সেম হবে সব, ডু লিখে দেবে, ডু লিখে দেবে এবং পিনকোড দেবে, তোমার পিনকোড নাম্বারটা এখানে দেবে। সেটা দেওয়ার পর তোমাকে তোমার একটা মোবাইল নাম্বার দিতে হবে। এই মোবাইল নাম্বারটাই বলছি মেসেজ পাবে, সমস্ত কিছু আপডেট, মোবাইল নাম্বারটি সঠিকভাবে দেবে। তারপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি দিবে সঠিকভাবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের আইএফএসসি কোড দিবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যেই এমআইসিআর কোড নাম্বার দেওয়া রয়েছে সেটা দিবে এখানটায়। ব্যাংকের নাম লিখবে, ব্যাংকের যে ব্রাঞ্চ, ব্রাঞ্চ নেমটি এখানে লিখবে এবং ব্রাঞ্চ অ্যাড্রেস ঠিকানাটা লিখে দেবে যেখানে ব্যাংক রয়েছে সেই ঠিকানাটা। এবং তারপরে হচ্ছে তোমার কোয়ালিফিকেশেন, কতদূর পড়াশোনা করেছো, যদি মাধ্যমিক পর্যন্ত পড়ে থাকো তাহলে মাধ্যমিকের উপরে টিক করবে। যদি প্রাথমিক 8 পাস 5 পাস করো তাহলে প্রাথমিকের উপরে টিক করবে, যেটা হবে সেটাই। তোমার জাতি কাস্ট, যদি জেনারেল হয়ে থাকো জেনারেলের উপরে টিক করবে, যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো তাহলে যেটা হবে তার উপরে টিক করে দেবে শুধুমাত্র। তোমার রিলিজন অর্থাৎ ধর্ম তোমার কি, যেটি হবে তোমার ধর্ম সেটার উপরে টিক করবে। তারপর হচ্ছে তোমার হচ্ছে পাত্রের ডিটেলস, ছেলের নাম এখানে হবে, ছেলের ডেট অফ বার্থ লিখবে এখানটায় সম্পূর্ণ। এটা হচ্ছে জন্ম তারিখ, যেখানে জন্ম সার্টিফিকেটে লেখা আছে যে বয়সটি, না হলে স্কুল সার্টিফিকেট বা তোমার হচ্ছে মাধ্যমিক অ্যাডমিট কার্ড যেটাতে লেখা হচ্ছে বয়স উল্লেখ করে সেটাই লিখবে এখানটায়। তারপর হচ্ছে মায়ের নাম, বাবার নাম, তারপরে একটা ছেলের কালার ফটো এখানে লাগাবে। তারপরে ছেলের ঠিকানা, হাউস নাম্বার এটা দিতেও পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। গ্রামের নাম, থানা, পোস্ট অফিস, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সব লিখবে এখানটায়। এখানে লেখার পর এখানে সেম এখানে বলছি ডু লিখে দিবে, সেম প্রতিটা বক্সে do do লিখে দেবে, তাহলে সেম জিনিসই হবে এখানটায়, বুঝতে পারছো? ডু লিখে দেবে। তারপরে হচ্ছে ব্লক, তোমার ব্লকটা লিখবে, ডিস্ট্রিক্ট জেলা লিখবে, পিনকোড নাম্বার লিখবে, স্টেট রাজ্যের নাম লিখবে। সেম এখানে do do হয়ে যাবে সব, সেম do মানে ডু লিখে দেবে প্রতিটা বক্সে। তারপর হচ্ছে তোমার নিচে চলে আসবে, এখানে যে খালি বক্সগুলো দেখতে পাচ্ছ প্রতিটা বক্সে বলছে টিক করে দেবে, তোমরা প্রতিটা বক্সে টিক করে দেবে। প্রতিটা বক্সে টিক করে দেওয়ার পর তোমার এখানে তোমার মেয়ের যে 18 বছর পূর্ণ হয়েছে যে কোনো একটা ডকুমেন্টসের উপরে টিক করে, অর্থাৎ বার্থ সার্টিফিকেট যদি দাও বার্থ সার্টিফিকেটের উপরে টিক করে বার্থ সার্টিফিকেটের নাম্বারটা এখানে দিয়ে দেবে। যদি আধার কার্ড নাম্বার দাও আধার কার্ডের উপরে টিক করে আধার কার্ড নাম্বারটি এখানে দিয়ে দেবে। আধার কার্ড নাম্বারটি যেটা দিবে তার উপরে টিক করে সেই আইডি নাম্বারটি এখানে প্রোভাইড করবে। তারপর তোমার হচ্ছে এখানটায় টিক করে দেবে। এখানে তোমার হচ্ছে কি প্রুফ দিচ্ছ তার উপরে টিক করবে। তোমাদেরকে বলে রাখি সবচেয়ে ভালো হবে বিবাহের যে নিমন্ত্রণ কার্ডটা, অর্থাৎ সামাজিক বিয়ের কার্ড একটা তৈরি করে সেটা দিলে বলছি সবচেয়ে ভালো হয়। ম্যারেজ যে সার্টিফিকেট থাকে, বিবাহিত সার্টিফিকেট, রেজিস্ট্রি ম্যারেজ, ওটার থেকে বলছি সবচেয়ে ভালো হবে বিবাহ নিমন্ত্রণপত্র অর্থাৎ সামাজিক বিয়ের কার্ডটা বানিয়ে দিলে। ম্যারেজ সার্টিফিকেট দেখানোর কোনো দরকার নেই, ওটা নিজের কাছে রাখিয়ে দেবে, ওটা কোনো অফিসে দেখানোর দরকার নেই, আর বলারও দরকার নেই যে তুমি ম্যারেজ সার্টিফিকেট বানিয়েছো বা রেজিস্ট্রি করেছো। তোমার হচ্ছে তোমার হচ্ছে বিয়ের কার্ডটা তোমরা বলছি দিবে। বিয়ের কার্ডটা দিলে সবচেয়ে ভালো হয়, কোনো রকম সমস্যা হবে না। বিয়ের কার্ডটা বানিয়ে, একটা বিয়ের কার্ড বানিয়ে নিবে, নিমন্ত্রণ কার্ড, ওটা বানিয়ে ফর্মটি ফিল আপ করবে। তারপর হচ্ছে মেয়ের যে আধার কার্ড নাম্বার রয়েছে সেই আধার কার্ড, মেয়ের আধার কার্ড নাম্বারটি দিয়ে দিবে। সেম এখানেও মেয়ের আধার কার্ড নাম্বারটি দিবে। দেওয়ার পর এখানে একটা সিগনেচার করবে। তারপর হচ্ছে সেম এখানেও আধার নাম্বার দিয়ে এখানে সিগনেচার করবে মেয়ের। তারপর হচ্ছে ছেলের যে 21 বছর পূর্ণ হয়েছে, যেটা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের উপরে টিক করে, সেখানে এই নাম্বারটি প্রোভাইড করবে এখানটায়। দেওয়ার পর যে তারিখে জমা করছো সেই ডেটটা দিবে। তারপরে হচ্ছে মেয়ের এখানে সিগনেচার করবে। মেয়ের সিগনেচার করার পর এটা হচ্ছে তোমার ইনকোয়ারি, যখন হচ্ছে তোমার বাড়িতে ইনকোয়ারি করতে হবে বিয়ের দিন, সেই ইনকোয়ারি ফর্ম ওরাই ফিল আপ করবে। এটা অফিস থেকে তোমাকে ফিল আপ করতে হবে না, এটা ফিল আপ করার প্রয়োজন নেই তোমার। তারপরে হচ্ছে যখন জমা দিবে তুমি, তখন তোমাকে এটা একটা রিসিপ্ট প্রোভাইড করা হবে, অ্যাপ্লিকেশন নাম, রিসিপ্ট নাম্বার দিয়ে। এটা অফিস ইউজ করবে, এটা ফিল আপ করার দরকার নেই। আর হচ্ছে তোমার প্রতিটা ডকুমেন্টসে বলছি সই করে দেবে। আর এখানে বলছি মেয়ের সিগনেচার করবে প্রতি এই ফর্মটার নিচে এখানে মেয়ের সিগনেচার করবে একটা। তারপর হচ্ছে এখানে একটা মেয়ের সিগনেচার করবে, তারপরে এখানে একটা মেয়ের সিগনেচার করবে। তারপর হচ্ছে ঘোষণাপত্র ফিল আপ করতে হবে একটা, লাস্ট পেজ এটা, এখানে একটা মেয়ের ছবি লাগাবে এবং তার নাম, তার পিতার নাম, গ্রাম, অঞ্চল, পঞ্চায়েত, পোস্ট অফিস, জেলা, যে তারিখে বিয়ে হচ্ছে সেই বিয়ের তারিখটি এখানে লিখবে এবং জন্ম তারিখ দিবে, মোবাইল নাম্বার দিবে, মোবাইল নাম্বার, তারপর পাত্রের ডিটেলস, পাত্রের নাম, পিতার নাম, গ্রাম, panchayat, post office, pin code number, জেলা, পাত্রের জন্ম তারিখ, পাত্রের আবার মোবাইল নাম্বারটাও বলছি এখানে দিবে, পাত্রের মোবাইল নাম্বারটা এখানে। সব কিছু দেওয়ার পর এখানে একটা মেয়ের সিগনেচার করবে।